जो है चाइना में एक चाषी है।
我在中国也有自己的鱼塘，面积的话是33个英亩。
तो सर खुद का जो है चाइना में 33 एकड़ का तालाब है, 33 एकड़ का।
উত্তর দিনাজপুরে মৎস্য চাষীদের নিয়ে নিউ হোপ গ্রুপের বিশেষ আলোচনা সভা। মৎস্য শিল্পে নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্য নিয়ে উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলের ফতেপুর মাগনাভিটাতে অনুষ্ঠিত হল এক বিশেষ আলোচনা সভা। এদিনের সভা আয়োজন করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান New Hope Kolkata Animal Feed Private Limited. মৎস্য চাষীদের উন্নত প্রযুক্তি, আধুনিক খাদ্য ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক মানের দিক নির্দেশনা দেওয়াই ছিল এই সভার মূল উদ্দেশ্য। উল্লেখ্য, নিউ হোপ গ্রুপ 1982 সালে প্রতিষ্ঠিত হয়ে বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ প্রাণী খাদ্য সংস্থায় পরিণত হয়েছে। বর্তমানে সংস্থাটি সারা বিশ্বে 600টিরও বেশি শাখা রয়েছে। শুধু প্রাণী খাদ্য উৎপাদন নয়, মাছের বীজ এবং চারা প্রজনন, মৎস্য শিল্পের আধুনিক সরঞ্জাম, ঔষধ উৎপাদন এবং চিংড়ি শিল্পের বিকাশেও এই সংস্থা বিশেষ ভূমিকা রাখছে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন চীন থেকে আগত ইয়াংম্যান, লাদাখ থেকে দিস্কিট এরিয়া সেলসম্যান সন্তোষ সাহা, সৌমদীপ কর, সৌরভ দাস সহ কোম্পানির একাধিক কর্তারা। বক্তারা জানান, মাছ চাষকে লাভজনক করার জন্য বৈজ্ঞানিক উপায়ে সঠিক খাদ্য প্রয়োগ এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার অপরিহার্য।
जो है चाइना में एक चाषी है।
我在中国也有自己的鱼塘，面积的话是33个英亩。
तो सर खुद का जो है चाइना में 33 एकड़ का तालाब है, 33 एकड़ का जमीन है बोल रहा है, जहाँ पे वो चाष करते हैं।
养殖的时间已经有13年。
और सर चाषी बन के 13 साल हो चुकी है बोल रहे हैं।
这13年时间用的饲料都是新希望的饲料。
ये 13 साल में सर ने सिर्फ और सिर्फ न्यू होप का ही यूज किया है बोल रहे, न्यू होप का फीड।
所以我对新希望的产品质量是很有一个信心的一个。
तो सर बोल रहा है न्यू होप का फीड के लिए ना, सर बोल रहे हैं पूरी तरह से सर को विश्वास है न्यू होप का फीड के लिए।
可能大家对33个英亩的那个规模可能觉得比较少，但是在中国来说的话，33个英亩的一年的养殖量也是超过1000吨那个鱼的产量。
तो सर बोल रहा है यहाँ इंडिया में 33 एकड़ मतलब कि छोटा सा जमीन बोल रहा है, छोटा सा जमीन होगा बोल रहा है 33 एकड़ मतलब ना, लेकिन चाइना में जो है 33 एकड़ मतलब क्या करता है वो लोग बहुत सारा मतलब फीड बहुत सारा ना मछली डेंसिटी ज्यादा रख के चार्ज करता है बोल रहा है।
নিউ হোপের উদ্দেশ্য হলো পিছিয়ে পড়া যে চাষি বন্ধুরা রয়েছে, সেই চাষি বন্ধুদের কি রকম ভাবে আগে নিয়ে আসা যায়। আমরা কিন্তু সবসময় সেই জিনিসটার উপরেই ভরসা করি বা সেই জিনিসটার উপরেই আস্থা রাখি। কি রকম প্রোডাক্ট তৈরি করলে, কি রকম প্রোডাক্ট সাপ্লাই করলে চাষি বন্ধুরা উপকৃত হবে, আমাদের প্রোডাকশন টিম, আমাদের মার্কেটিং টিম, আমাদের কিউসি টিম সবসময় কিন্তু আমরা সেই জিনিসটা নিয়ে বদ্ধপরিকর। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনাদের সকলকে একটা জিনিস জানাতে চাইছি। আমি এই কথাটা কেন বললাম, কেন নিউ হোপ চাষি বন্ধুদের কথা ভাবে। 2022 সালে আমাদের একটা মাত্র সিঙ্কিং ফিড ছিল, সেই সিঙ্কিং ফিডটা ছিল 2022, যেখানে আমরা 20%, সরি 22% প্রোটিন দিতাম এবং সেই সিঙ্কিং ফিডটা কিন্তু খুব ভালো রকম ভাবেই মার্কেট চলেছিল বা মার্কেটে সেটা অ্যাবজর্পশন হয়েছিল। কিন্তু আমাদের টিম বিভিন্ন মার্কেট পরিদর্শন করে একটা জিনিস দেখলো যে শুধুমাত্র 22% সিঙ্কিং ফিড দিয়েই বেঙ্গল মার্কেট বা ইন্ডিয়ান মার্কেটের জন্য এনাফ নয়। তার জন্য কিন্তু আমাদের রিসার্চ টিম আরো 3টে সিঙ্কিং ফিড লঞ্চ করে।
মাছের বাজার খুব ভালো, মাছের দাম ভালো, আপনাদের পুকুর পাড় থেকে প্রচুর মাছ বিক্রি হয়। আপনারা যদি এখনো পর্যন্ত সময় আছে, যদি ভালোভাবে মাছ চাষ করেন, আপনারা ভালো লাভের মুখ দেখতে পাবেন মাছ চাষ করে। এইবারে ওই মাছের হচ্ছে সংখ্যায় আপনারা কতটা ছাড়েন, কতটা কি করেন, আমাদের টেকনিক্যাল পার্ট আছে সমদীপ, সে আপনাকে জানিয়ে দেবে কতটা মাছ এ করে ছাড়তে হবে এবং কতটা খাবার খাওয়াতে হবে। শুধুমাত্র একটা জিনিসই মাথায় রাখতে হবে যে প্রতি কুইন্টালে 3 থেকে 4 কিলো যেন প্রতিদিন খাবারটা পড়ে মাছের, এটা মাথায় রাখতে হবে। তবে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। যদি খাবার কম দেন, যদি ভাবেন যে না আজকে খাবার দেবো না কালকে দেবো, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। প্রত্যেকটা কি বলবো লাভের মুখ দেখতে গেলে আপনাদের একটুখানি পরিশ্রম করতেই হবে, এই দিকটা দেখতে হবে যে খাবারটা যেন প্রতিদিন পড়ে। চাষি বন্ধুদের একটা কথাই বলবো যে আমাদের এই ফিডটা, নিউ হোপ কোম্পানির যে ফিডটা, এই ফিডটা খাওয়ালে চাষি বন্ধুরা উপকৃত হবেন, লাভের মুখটা বেশি দেখবেন। কারণ আমাদের ফিডটা খুব অল্প দিনের মধ্যে ওনারা মার্কেট করতে পারবেন। এটাই আমাদের এই ফিডের একটা বিশেষত্ব আছে, কারণ খুব কম সময়ের মধ্যে মাছটা সঠিক একটা রেজাল্ট দেয় আমাদের এই ফিডটা। তাদেরকে এটাই বলবো যে আমাদের নিউ হোপের মধ্যে আমাদের যে প্রিমিয়াম ফিডটা আছে নিউ হোপের, সেই প্রিমিয়াম ফিডটা খাওয়াতে বলবো তো আমাদের চাষি বন্ধুদের। সেটা খাওয়ালে তারা অধিক থেকে অধিকতম লাভবান হতে পারেন। ফিড মাছ চাষিদের বন্ধুদের বলবো যে তারা ঠিকমতো মাছটা ছেড়ে ঠিকমতো যেন মাছটাকে খাওয়ায়, কেন খাওয়ানোটা একটা বিশেষ জরুরি। সেই কোনো কোনো চাষি বন্ধু আছে যে প্রতিদিন খাবার দেয় না। আমাদের এই উত্তর দিনাজপুরে যে পরিমাণে সুযোগ সুবিধা আছে, যদি মাছ চাষি বন্ধুরা সঠিকভাবে মাছটাকে খাওয়ায় এবং সঠিক সময় যদি তুলতে পারে মাছটা পুকুর থেকে, তাহলে তারা ভালো লাভের মুখ দেখবে। আমার নাম সমরেশ ঠাকুর, আমি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বাসিন্দা।
আজকে আপনাদের কি বিষয় নিয়ে মূলত আয়োজন, সভার আয়োজন?
আজকে আমরা এই সভার আয়োজন করেছি, আমরা নিউ হোপের তরফ থেকে এসেছি। নিউ হোপ হলো মাছের খাবারের কোম্পানি। তো এইখানে প্রচুর চাষি বন্ধুরা রয়েছে, সেই চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্যই, চাষি বন্ধুদের আরও যাতে উন্নত মানভাবে তারা চাষ করতে পারে, সেই জন্যই আমরা এখানে একত্রিত হয়েছি এই বাবরদার সঙ্গে একসঙ্গে একটা মিটিং করার জন্য। আমাদের নিউ হোপ কোম্পানির বিশেষত্ব হলো আমরা কোয়ালিটি ফিড বানাই। আমাদের ফিড হলো কোয়ালিটি ফিড হয়ে থাকে এবং আমাদের ফিড খেলে মাছের গ্রোথ খুব ভালো হয়, মাছের শরীর স্বাস্থ্য ভালো থাকে, মাছের স্ট্রেস কম আছে এবং পুকুরের পরিবেশ আমরা একচ্ছত্রভাবে বজায় রাখার চেষ্টা করি। পুকুরের জল আমাদের ফিডে খারাপ হয় না বা নষ্ট হয় না।
বাজারে অনেক কোম্পানি থাকা সত্ত্বেও মানুষ আপনাদেরটা কেন বেছে নেবে মাছ চাষিরা মূলত?
আমাদেরটা কেন করবে? কেননা আমার যেটা আমি আপনাকে বললাম যে বাজারে হয়তো অনেক ফিড রয়েছে, কিন্তু কোয়ালিটি ফিড আজকালকার দিনে প্রচুর অন্যান্য কোম্পানিরা বানিয়ে থাকছে না। তারা শুধুমাত্র বিজনেস পারপাসের জন্য হয়তো ফিড বানিয়ে থাকে, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো কোয়ালিটি ফিড বানানো, যাতে চাষি বন্ধুরা সবথেকে বেশি লাভবান হতে পারে। আমার নাম সন্তোষ সাহা, আমি উত্তরবঙ্গের সেলস ম্যানেজার হিসাবে নিউ হোপ কাজ করছি।